পুজো সে গানটা কত? আজকে সবাই ঘুমেছো তুমি সুখে থাকো রাখো।
কানে দোলাটা পরে দে, কানে যাচ্ছি। এই রে কানে দোলাটা।
হ্যাঁ, দাদা কি দিচ্ছে চলে।
না না।
হুম, দিবে, চলে যা। ঠিক হয়েছে, গায়ে পোকা।
ওর বাজাতে ডাকি, ওর বাজাতে ডাকছি, এসেসনি কেন?
হাই, তখন একটু কাজ ছিল, ওই জন্য চলে গেছিলাম। ভালো আছি। কাঁদিস না, ওখানে গিয়ে খান। আমি আমি ভিডিও করছি, চলো। মা একে কিছু দিন না গো। এই চল যা, ডাকছে। কাজটা সেরেই চলে এলাম। তো মিরাজ আর এসকে, তোমাদের বাড়ি কোথায়? দুজনেই ঢাকায়, বাংলাদেশ ঢাকা। ও যা।
বরিশাল, ও ও হো হো হো, একটা গান আছে না, আইতে কি আইতে নদী যাইতে খাল, মোদের বাড়ি বরিশাল। ভালো, ওই জায়গাটাকে নিয়েই গানটা হয়েছিল নাকি? এমডি, ভালো আছি ভাই। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি ঘাটাল। Thank you. তো লাইভে তো এসেছো, লাইভটাকে লাইক করছো না কেন? লাইক না করলে লাইভ আমার বাড়ি কি করে আসবে? তোমার বাড়ি বাংলাদেশ, আমার বাড়ি ইন্ডিয়া। তো ইন্ডিয়াতে যেভাবে আসতে হয় সেভাবে। আমি ইন্ডিয়ার বাইরে কোথাও যাইনি তো, তো হবে সেটা আমার জানা নেই।
না, ডাকছি না এলে আর হবে নি, একটু দেরি হয়ে গেলি। চলাই তাড়াতাড়ি।
এমডি, কেমন আছো বলো?
না। আ
লাইভটাকে লাইক করো, কি করছো? ওই জন্যই তো মানে লাইভ করলে লাইক পাওয়া যায় না, ওই জন্যই তো লাইভে মানে হট করে।
দাদা ডাকছে।
আপনার বাড়ি কোথায়?
বুঝবি নি কিন্তু, বুঝবি নি তো?
আপনার জন্য শুভ।
আচ্ছা, তারপর তুই আসে।
Thank you.
হ্যাঁ।
আচ্ছা, তোমরা মানে তোমাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, তো সবাই পরপর আমাকে হাই করো, তো হাই করো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করো, আমাকে আমাকে সাপোর্ট করো, যাতে আমি এই যে আশা নিয়ে একটা এসেছি ইউটিউবে, তো ইউটিউবে যে একটা আশা নিয়ে এসেছি সেটা যেন সাকসেস হতে পারি, সেই জন্য আমাকে সাপোর্ট করো। আর যাদের যাদের চ্যানেল রয়েছে তারা আমাকে হাই করো, তাদেরকেও আমি সাপোর্ট করব, তাদের ফ্যামিলিতে জয়েন হব, ঠিক আছে? আর লাইভটাকে লাইক করে দাও।
তোমার কথাগুলোও খুব সুন্দর, ধন্যবাদ তোমাকেও। <clears throat> মানে কথা বলতে তোমার যে কমেন্টগুলো কমেন্টগুলো পড়লাম, তার উত্তর দিলাম, তো সেই জন্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, হ্যাঁ? লাইভটাকে লাইক করছো না কেউ, ভালো লাগে বলো? লাইক যদি লাইকে দেখি না, মনটা ফুর্তিলা হয়ে যায় একবারে। লাইভটা লাইক করছে, পছন্দ হচ্ছে। লাইভটাকে লাইক করছো না, ডবল ট্যাপ দিয়ে দিলেই তো লাইক হয়ে যায় স্ক্রিনেতে। Thank you. আর মিরাজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? মিরাজ, তারপরে আরেকটা কে ছিল, এস কে এমডি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো প্লিজ। আচ্ছা আচ্ছা মিরাজ, তোমার ইউটিউব চ্যানেল রয়েছে? কি নামে চ্যানেল রয়েছে সেটা অবশ্য আমাকে জানিও, আমিও তাহলে তোমার চ্যানেল চ্যানেলটা দেখবো। তো দেখবো বলতে তোমার ফ্যামিলিতে জয়েন হবো। নেই? আচ্ছা, লাইভটাকে লাইক করো। আচ্ছা, আমার ভিডিওগুলো কেমন লাগে? ভিউজ ভিউজ নেই হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার নেই, কিন্তু ভিডিওগুলো কেমন লাগে সেটা আগে বলো। আর সবার মনে জায়গা করে নিতে একটু তো সময় লাগবে, কারো অল্প সময় হয়ে যায়, কেউ রাতারাতি মনে জায়গা করে নেয়, আর কারো অনেকটা সময় লাগে। যার অনেকটা সময় লাগে সেই দলের মধ্যে আমিও পড়ছি। হুম।
ভিডিও দেখোনি? আচ্ছা দেখে নিয়ে যখন পরে লাইভে আসবো তখন বলবে ভিডিওগুলো কেমন, ভালো না ভালো নয়, অবশ্যই বলবো। দেখোনি আমার ভিডিও, শুনে খারাপও লাগলো। হয় হয় কা হয় মানে বুঝলাম না। ভিডিও দেখা, ভিডিও দেখিনি হয়। যা পারে হোক, আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, খারাপ লাগলেও কমেন্ট করো আর ভালো লাগলেও কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বড় একটা ধন্যবাদ। লাইভ নিচে নিচে মাদুরি গুছিয়ে বসবো। লাইভটাকে লাইক কেউ করছো না, সত্যি আমার কি যে খারাপ লাগছে বল, মানে বলে বোঝানো যাবে না। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, বললাম তো ওয়েস্ট বেঙ্গল। মিরাজ শুনতে পেয়েছো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। কাঁদছো কেন বাবা? হায় হায়, আমি কি বলে ফেললাম? কাঁদছো কেন? নিচে বোঝাও, নিচে।
মা, আমি যেটা বলছিলাম শেষ হয়ে গেছে।
হুম। মিরাজ, এই কান্নার ইমোতিটা দিলে কেন একটু প্লিজ বলো।
কান্নার কি হলো? কান্নার কথা তো আমি কিছু বলিনি। বাবা, ডিলেট ভুল করে দিয়ে ফেলেছিলে। না, কাউকে দুঃখ দেব আমি এটা তো কোনোদিনও ভাবতেই পারি না যে কাউকে দুঃখ দেব। সত্যি দুঃখ সহ্য করে নিই, কিন্তু দুঃখ দিতে পারি না। আচ্ছা, লাইভে এসেছো, একটাও লাইক পাচ্ছি না, কি ব্যাপার? লাইক কি কেউ করবে না? লাইভ করে লাইভটায় লাইক করলে মনটা তো ভালো লাগে যে লাইভে এসেছি, সবার পছন্দ হচ্ছে, লাইক করছে। আর না একটাও যদি না লাইক পাই তখন কি হবে বলো তো? মানে মনটা ভেঙে যায়। অন্তরা, কোথায় গেলি অন্তরা? অন্তরের তরা। লাইভটাকে লাইক করো। না, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি খেলে আবার তো রাত্রে খিদে। সন্ধেতে সাধারণত খাই না, সন্ধেবেলা একবারে রাত্রেই খাই।
মিরাজ, তুমি কি করো? মানে কয়টা বাজে? সাতটা মনে হয়, সাতটা দশ, দশ বাজে। খাবো প্রায় সাড়ে নটা দশটা, মামা সাড়ে নটা দশটা। বহু। তুমি নাস্তা করেছো মিরাজ? লাইভ থেকে লাইক করো, একটা লাইক করো, দেখবে। কিছু নাস্তা করো না একবারে রাত্রে? আচ্ছা, তুমি কি করো? পড়াশোনা করো না কোনো কাজ করো? আমি কিছু করি না। আচ্ছা, কিছু করো না মানে কাজ কিছু করো না, পড়াশোনাও করো না, এই টাইমটা কাটে কি করে তোমার? তোমার টাইম কাটে কি করে মিরাজ? দাঁড়াও মিরাজ, তোমার জন্য একটা আঁকছি, হ্যাঁ।
এটা তোমার জন্য গিফট আমার তরফ থেকে। যদিও আমি আঁকতে পারি না, তাও তোমার কথা শুনে আমার সঙ্গে গল্প করলে যে, তার জন্য এটা তোমার জন্য একটা গিফট। নিচে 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 বসো।
ও মামা,
নিচে নিচে বসো কুচু, নিচে বসো,
আমার হাতে করলাম না মা, ও মামা হাতে করলাম না।
পরে করে দিচ্ছি।
আমার কিছু শোনা
মিরাজের জন্য গিফট, এটা হোয়াইট কালারটা যদিও করিনি, তো এটা আমার সঙ্গে গল্প করার জন্য, আমার বন্ধু হওয়ার জন্য তোমার জন্য একটা ছোট্ট গিফট। এটা হোয়াইট গোলাপ,
এইখানে কুত্তা লাগাচ্ছি। হ্যাঁ।
ব্লু কালি পেন দিয়ে হোয়াইট গোলাপ। তোমাদের দেশে কিভাবে যাব? যাব, অবশ্যই যাব। আমার বন্ধু রয়েছে ওখানে, অনেক অনেক বন্ধু রয়েছে আমার, তো অবশ্যই যাব। তো ছোট্ট গিফট, গিফটটা তোমার কেমন লাগলো আমাকে বললে না তো?
মিরাজ, এই গিফটটা আমার ফ্যামিলিতে জয়েন্ট হওয়ার জন্য, আমার লাইভে লাইক করার জন্য, আর আমার সঙ্গে গল্প করার জন্য। কেমন হয়েছে তোমার? ভালো লেগেছে? মনে হচ্ছে তোমার ভালো লাগেনি। হুম, কালারফুল হয়নি তো ওই জন্য ভালো লাগেনি বলো। আচ্ছা ঠিক আছে। ভালো লেগেছে? বাহ, শুনে শান্তি। বেশ ভালো লাগছে শুনে। ও বাবা। ওকে। আচ্ছা, অবশ্যই ভিডিওগুলো আমার দেখবে, হ্যাঁ, যে ভিডিওগুলো কেমন হচ্ছে। এতে আমি যে নিজে একটা আশা নিয়ে এখানে এসেছি যে হাজবেন্ডের আশায় থাকবো না, নিজের নিজেরটা নিজেই চালাবো, ঠিক আছে? তো নিজের হাত খরচ, এটা ওটা কেনা শখ যেটা আর কি, তো মেয়েদের যে একটা খরচ রয়েছে সেটা নিজেই চালাবো, সেরকম মতো ভিডিও হচ্ছে কিনা অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে? যে এইভাবে আমি মানে কি বলবো, সবার ভালো লাগ, মানে বিশেষ করে তোমাদের, ঠিক আছে? যারা আমার বন্ধু রয়েছে তাদের ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগছে কি না, তো অবশ্যই আমাকে বলবে। কারণ ভিডিওর অনেক রকম সিস্টেম রয়েছে, তো সেইভাবে মানে কিভাবে করলে তবে খারাপটা নয়, ঠিক আছে? তো খারাপভাবে নয়, যেভাবে ভালো, যেভাবে ভালো দিকভাবে করা যায় সেই রকম একটু অবশ্যই আমাকে সাজেশন দিও, হ্যাঁ? চলো মিরাজ, নাস্তা করে নাও, পরে আবার অন্য একদিন লাইভে আসবো, তখন অবশ্যই আসবে। তো ভালো থেকো, শুভরাত্রি, টাটা। সময় হয়েছে ছেলেদেরকে পড়ানোর, ফোন নিয়ে পড়ে থাকলে হবে না, ছেলেদের দিকেও ধ্যান দিতে হবে। ওদেরকে না দেখলে, ওদেরকে না পড়তে মানে ওদের পেছনে না থাকলে আর হবে না। ফোন নিয়ে পড়ে থাকলে ওদের ওদের কিচ্ছু হবে না। তো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, বাই।